প্রিয় দর্শক, শুরু হচ্ছে শিল্প ও সাহিত্য। আজকের অনুষ্ঠানে সম্প্রতি প্রয়াত কবি ইকবাল আজিজের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন, সম্প্রতি ঢাকা শহরে অনুষ্ঠিত একটি চিত্রকলা প্রদর্শনী সম্পর্কিত প্রতিবেদন এবং বাংলাদেশের ছোট কাগজের জগতে কালজয়ী পত্রিকা মীজানুর রহমানের ত্রৈমাসিকের দস্তয়েভস্কি সংখ্যা সম্পর্কে বর্তমান সম্পাদক মশিউল আলমের একটি অন্তরঙ্গ সাক্ষাৎকার।
পরলোক গমনের ইতিহাস খুবই প্রাচীন। আমার হাতের কাছে হাজার হাজার মৃত মানুষের ঋণ। হাওয়ায় হাওয়ায় ওড়ে, বীণায় নীরবে বাজে অনেক রাগিনী। চলে গেছে পৃথিবীর সীমা ছেড়ে অনেক কামিনী। প্রতিদিনই নিশ্চিন্তে যায়, প্রতিদিনই নীরবে যায়। কখনো বা হয়তো সরবে কোনো নেতা, অভিনেতা, দেশবন্ধু, জগৎবন্ধু প্রভৃতি প্রভৃতি বিখ্যাত কুখ্যাত মানুষের পরলোকে। শোকবাণী হয়তো রচনা করে কিছু লোকে, কিন্তু ঠিকই চায়ের কাপে পরদিন চা হাতে প্রস্তুত আমাদের ফ্যাকাশে শিয়রে। মৃতের সন্তান কদিন পর ঠিকই রমণ করে তার একান্ত নারীর নিকট। বাবার কুলখানির ঝামেলা মিটেছে গত রাতে। পৃথিবীতে পরলোক গমনের ইতিহাস খুবই প্রাচীন, তবু বেঁচে থেকে নিজেকে শুধোই, এ জীবনে আর কত পথ, আর কত ঋণ। পৃথিবীতে মৃত্যুর কাহিনী খুবই প্রাচীন। এতকাল আছি একসাথে, তবু বুঝিনি কখনো তার শরীর উপমা কোন নদীর জোয়ারে হয়ে যায় অপরূপ মাঘী পূর্ণিমা। বৌদ্ধ মন্দিরের কাছে ভিক্ষুরা শ্রবণ করে অনেক প্রাচীন বাণী। মহেশখালীতে আমি হারিয়েছি পথ, টেনে গেছি কত সময়ের ঘানি। এতকাল আছি একসাথে, তবু বুঝিনি কখনো তাকে। সে কি মেঘের শ্যামল ছায়া অথবা মরুর কড়কড়ে রোদ? তার দেহ আমাকে কি ভালোবাসে আর তার মন আমাকে কি ঘৃণা করে? বুঝতে পারি না, কিছুই বুঝি না। এতকাল আছি একসাথে, বয়স গড়ায় জীবনের শেষ বাঁকে। মনে হয় সে সবই দিল, কেবল দিল না তাকে।
সম্প্রতি লোকান্তরিত হয়েছেন কবি ও কথাসাহিত্যিক ইকবাল আজিজ। আমাদের সময়ের এই উল্লেখযোগ্য কবি একাধারে গল্পকার, ঔপন্যাসিক এবং সাংবাদিক। জন্মেছিলেন 1953 সালে নাটোরে, পৈতৃক নিবাস কুষ্টিয়ায়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে প্রতীকের হাত ধরে প্রতীক, ইকবাল আজিজের প্রেমের কবিতা, একটি স্বপ্নের কথা, ভালোবেসে দূরে আছি, কিভাবে শরীর বৃক্ষ হয়ে যায়। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থ পানশালার সেই সবুজ ফেরেস্তা। কবি ইকবাল আজিজের স্মৃতিচারণ করে কথা বলবেন অভিনেতা, অনুবাদক, গল্পকার খায়রুল আলম সবুজ।
ইকবাল আজিজ একটা সময় ছিল যখন সে সর্বত্র ঘুরে বেড়াতো, হেঁটে হেঁটে বেড়াতো, এখানে ওখানে বিভিন্ন সময় সাহিত্যের আড্ডাতে থাকতো। ওর সাথে আমার যে খুব বেশি সময় কেটেছে তা নয়, কারণ আমাদের দুজনেরই প্রায় কোথাও কোথাও মিল ছিল, কোথাও কোথাও একত্রে দেখা হতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দুটি জায়গার মানুষ। কিন্তু আমি অদ্ভুতভাবে খেয়াল করলাম আমার খোঁজ সে রাখে। ও টেলিফোন করে, ও আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি, আমার লেখালেখির কি অবস্থা। আমার তো অনেক রকম পাগলামি আছে, তার বিভিন্ন ক্ষেত্রের মানুষগুলোর সাথে মাঝে মাঝে কথা হয়। দেখলাম তার একটা অদ্ভুত মানসিকতা, যাকে ওর ভালো লাগে তার সাথেই সে কথা বলে, এবং কতবার টেলিফোন করেছে সেটা কোন ঠিক নেই, একদিনের মধ্যেই ওর ইচ্ছে হলো হঠাৎ করে টেলিফোন করছে, আমি কিরে, বলে এই যে এইটা এইরকম হচ্ছে, শরীরটা এরকম যাচ্ছে, আমার কেমন যেন লাগছে, নানা রকম কথাগুলো বলতো। তা আমি কখনো কখনো চিন্তা করতাম যে ও এইরকম কেন করে, বেশি অনেকটাই অনেক কেমন যেন, কিন্তু ও যে ফিল করছে কিছু, তার যে কোনো বোধ ওই রকম সেটা হচ্ছে না, সেটা প্রকাশিত হচ্ছে না। আমার মনে হয়েছে যে কি ও এরকম মাঝে মাঝে কেন করছে, এর বাইরে কিছু নয়। ইকবাল আজিজের কবিতা আমি পড়েছি আগে এবং আমি পড়তাম, তার মধ্যে একটা জিনিস ছিল, সব কিছুর প্রতি ওর একটা অনুসন্ধিৎসু একটা ইচ্ছা ছিল খুঁজে বের করার। সঙ্গীতকে সে খুব ভালোবাসত। আমাকে মাঝে মাঝে টেলিফোন করতো, করে পুরনো দিনের সে গানগুলো, যে গানগুলো আমাদের ছোটবেলা থেকে আমরা শুনেছি এবং আমাদের প্রিয়, সেই গানগুলোও গেয়ে ফেলতো, আমাকে শোনাতো। তখন আমিও এর মধ্যে খুব আনন্দ পেতাম, আমরা দুজনে গানের ব্যাপার নিয়ে লেগে যেতাম। আবার কখনো কখনো চলচ্চিত্রের ব্যাপারে, সুচিত্রা উত্তম, সুচিত্রার উপরে তো একটা কবিতাই আছে তার, সুচিত্রা তার জীবনের প্রথম দিকের ভালোবাসা, এ নিয়ে একটি কবিতা আছে। এবং সে ইংরেজি, হিন্দি, বাংলা এর কোনো ছবির নায়ক নায়িকাদের বেলায় জানে না তা নয়, সবার সম্পর্কে তার ধারণা ছিল এবং কথা শুরু করলে পরে বহুদূর সে যেতে পারত। আরেকটা জিনিস ছিল ইকবালের, সেটা হলো গিয়ে খাবারটা খুব পছন্দ করতো সে, খেতে ভালোবাসতো খুব, আর খাওয়ার কথা খুব বলতো আমাকে মাঝে মাঝে। আমি কেন তুমি খাবার কথা এত বলো কেন? বলে আসলে কি ও খুব আনন্দ পেত খেয়ে এবং খাইয়েও বোধ হয়। এই ব্যাপারটি ছিল। সব কিছু মিলে এবং ওর কথাবার্তা, ধরন ধারণ সব কিছু আমি যখন দেখতাম তখন আমার মতো মনে হতো ওর ভিতরে একটি কবি বসবাস করে।
বেঙ্গল শিল্পালয়ে প্রায় ১.৫ মাস ব্যাপী পাঁচজন শিল্পীর একটি বিশেষ ধরনের চিত্র প্রদর্শনী বা শিল্পকর্ম প্রদর্শনী বলাটাই মনে হয় শ্রেয়, সেটা অনুষ্ঠিত হলো, যেটি শেষ হলো ৩০ মার্চ ২০২৪। এই পাঁচজন শিল্পী হলেন আনিসুজ্জামান সোহেল, প্রমথেশ দাস পুলক, এমরান সোহেল, নাজমুন নাহার কেয়া এবং শিমুল দত্ত। সবচেয়ে যে বিষয়টা দর্শককে নাড়া দেবে সেটা হচ্ছে অত্যন্ত অভিনব কায়দায় এই পাঁচজন শিল্পী তাদের শিল্পকর্ম রচনা করেছেন এবং দর্শকের সামনে তুলে ধরেছেন। বেঙ্গল গ্যালারির প্রয়াত সুবীর চৌধুরী যিনি পরিচালক ছিলেন, তার স্মরণে একটি বিশেষ গ্র্যান্টের ব্যবস্থা করেন বেঙ্গল ফাউন্ডেশন। সেই গ্র্যান্ট পাওয়া জুয়েল এ রব ডেথ সেন্টেন্স নামে তিনি একটি প্রজেক্ট প্রণয়ন করেছিলেন এবং সেটি বেঙ্গলে জমা দিয়েছিলেন এবং সেটি আমাদের মানে করোনার অভিঘাতের আগেই কিন্তু এটা জমা দেওয়া হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এর বিলম্বে হলেও এই প্রদর্শনীটা সম্প্রতি অনুষ্ঠিত হলো এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি প্রদর্শনী। দর্শকরা এবং বোদ্ধারা বলছেন যে এটি একটি আন্তর্জাতিক মানের শিল্পকর্ম প্রদর্শনী এবং এই শিল্পকর্ম প্রদর্শনীর শিরোনাম হচ্ছে ডেথ সেন্টেন্স। আমরা যদি প্রত্যেকটা কাজের বিশ্লেষণ করি তাহলে দেখব যে যুদ্ধ এবং হত্যা, খুন কিভাবে মানুষের সভ্যতাকে, মানুষের বোধকে ক্ষতিগ্রস্ত করে, কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কিভাবে জনে জনে, দেশে দেশে এই যে মানুষের ক্ষতিগ্রস্ততা এবং তার যে রক্ত আর রক্তবন্যায় ডুবে যাওয়া, বিভিন্ন ধরনের সম্প্রদায় সম্প্রদায়গত বিরোধ, নানান ধরনের সমস্ত বিরোধকে আজকে যেন বিরোধিতার একটা পর্যায়ে শিল্পীরা এটাকে দেখিয়েছেন এবং তাদের সেই প্রতিবাদটা হচ্ছে শিল্পিত প্রতিবাদ। এবং এই যে প্রতিবাদের যে প্রতিপাদ্য সেগুলো আপনারা অবলোকন করেন, আমাদের ক্যামেরায় সেটা ধারণ করা হয়েছে, সেগুলো দেখেন, দেখে আপনাদের মধ্যে সেই যে যুদ্ধবিরোধী যে মনোভাব, হত্যা সন্ত্রাসের বিরুদ্ধে যে আমাদের সবার অবস্থান, সেটিকে যেন আমরা সবাই মিলে পোক্ত করি। আমার মনে হয় শিল্পীরা সেই কথাটাই বলেছেন এই প্রদর্শনীর মধ্য দিয়ে। দর্শক, আপনারা খেয়াল করবেন যে শিল্পীদের কাজে প্রাচীনকালের যুদ্ধকেও যেমন তারা তুলে ধরেছেন, তেমনি বিভিন্ন পর্যায়ে যে যুদ্ধের যে অবস্থান এবং সমরাষ্ট্রের যে পরিবর্তন, সেই পরিবর্তনকেও কিন্তু তারা তুলে ধরেছেন। এবং দেখেন যে সমরাষ্ট্রের যেমন আগে প্রাচীনকালের সমরাষ্ট্রের মধ্যে কিছু নকশা করা ছিল, তার মানে অর্থাৎ যেটি আমরা অস্ত্র হিসেবে ব্যবহার করছি সেটিকে আবার সুন্দর করার একটা প্রয়াস, সেটিও কিন্তু শিল্পীরা সুন্দরভাবে এখানে তুলে ধরেছেন। পেন্সিল স্কেচের সঙ্গে দেখবেন যে কিছু আলংকারিক সামগ্রী তারা সন্নিবেশিত করেছেন, ফলে এটার চেহারাটাই অনেক রকম মানে ব্যাপকভাবে পরিবর্তন হয়ে গেছে এবং যেটি একটা শিল্পিত উপস্থাপনা হয়েছে। শিল্পী ক্রূরতা দেখাচ্ছেন, কিন্তু পাশাপাশি তিনি বলছেন যে এই ক্রূরতা আমাদের নয়, এটি আমাদের হলো শিল্পচর্চা, শিল্পিত জীবনযাপনের অঙ্গীকার নিয়ে যেন আমরা ভবিষ্যতে এগোতে পারি।
পিঁপড়ে।
সে যখন অন্ধকারে ঘুমিয়ে থাকে, শব্দগুলো তাকে মৃত ভেবে রেডিয়ামের পিঁপড়ে হয়ে সারা শরীরে হেঁটে বেড়ায়। কোনো কোনো দিন ঘুম ভেঙে গেলে সে দেখে সবুজ আলোয় ঢাকা তার মূর্তি। নিজের ভেতরে সে তখন ওই সব পিঁপড়ের অস্তিত্ব অনুভব করে। পিঁপড়েগুলোকে হাঁটতে দেখে নিজের শরীরে নিজেকে তখন তার জার ভর্তি চিনি চিনি লাগে। সে যেন আবার অবসর ছেড়ে উঠে আসা সদাব্যস্ত কর্মজীবী। পথে কারো সাথে দেখা হলে পিঁপড়ের মতো ক্ষণিক মুখোমুখি হয়ে কুশল বিনিময় করে, আবার চলতে শুরু করে। নিজেকে তখন তার শ্রমিক পিঁপড়ের মতো মনে হয়। সন্ধ্যায় সে আবার স্ত্রীলিঙ্গ ধারণ করে, যদিও জন্ম দিতে অক্ষম। অন্ধকারে নিজেকে সে রানীর বেশে আবিষ্কার করে। শরীরে ডানা গজায় তার। তখন সে ডেরা ছেড়ে চলে যায় নতুন কলোনির দিকে। শুধু জন্ম দিতে থাকে শ্রমিক পিঁপড়ে, থিত হয় মৃত্যু অবধি। কোকুন। শরতের মেঘগুলি সুভেনির হয়ে থেকে যায়, চারিদিকে প্রজাপতি ওড়ে, সঙ্গমে মিলিত হয়, আগাম জানিয়ে দেয় নতুন কোকুন। জীবনের ভরকেন্দ্র যায় পাল্টে, স্বভাবসুলভ গাম্ভীর্য বজায় রাখে মত। যে দরজা তৈরি হয়নি খোলার জন্য, তার মধ্য থেকে বের হয়ে সবাইকে সে জানিয়ে দেয় জীবনের অর্থ ততটুকু যতটুকু নির্মাণ করা যায়। শব্দলোক। শব্দের আত্মায় লুকিয়ে থাকে নিরাময়। আমি তার অনুসন্ধান করি। শব্দ বীজ সোনালি শস্যের, ধূসর রেশমি নীল শব্দগুলি তাই যত্ন করে তুলে রাখি। মধ্যাহ্নের আলোর মতো শব্দকে মিলিয়ে যেতে দেখলে আমার কষ্ট হয়। শব্দ হেঁটে যায় ত্বকের উপর দিয়ে। অব্যর্থ শব্দের শিহরণে কেঁপে ওঠে সমস্ত শরীর। শব্দ আত্মার প্রতিধ্বনি খেলা করে, চূর্ণ হয়, দেখা দেয় অর্থের নতুন বিন্যাস। শব্দগুলি রক্তগুণ সম্পন্ন, জমাট বাঁধে, মৃত্যু হয় শব্দ জীবনের। তটরেখা জুড়ে শব্দ, প্রেম, ঢেউ, ঢেউয়ের ভেতর থেকে উঠে আসে শব্দ সুন্দরী আফ্রোদিতি।
বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতির জগতে মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা একটি উল্লেখযোগ্য, অবিস্মরণীয়, বলা যায় অনিবার্য নাম। মিজানুর রহমানের ত্রৈমাসিক প্রথম প্রকাশিত হয়েছিল 1983 সালে। তারপর থেকে 2006 সাল পর্যন্ত এটি নিয়মিত প্রকাশিত হয়েছে। সম্পাদক ছিলেন মিজানুর রহমান।
এই পত্রিকাটি শুধুমাত্র নিয়মিত ত্রৈমাসিক হিসেবে নয়, বরং প্রকাশিত হয়েছে পক্ষী সংখ্যা, বৃক্ষ সংখ্যা, নদী সংখ্যা, বিদ্যাসাগর সংখ্যা, গণিত সংখ্যা, এরকম অসংখ্য উল্লেখযোগ্য সমৃদ্ধ সংখ্যায় মিজানুর রহমান তার পত্রিকা দিয়ে আমাদের জ্ঞানের ভাণ্ডারকে, আমাদের প্রজ্ঞাকে সমৃদ্ধ করেছেন। 2006 সালে পত্রিকার সম্পাদক মিজানুর রহমান প্রয়াত হলে অনেকটা স্বেচ্ছায় নিজের কাঁধে এই পত্রিকা সম্পাদনার দায়িত্ব তুলে নেন আমাদের সময়ের উল্লেখযোগ্য গল্পকার লেখক মশিউল আলম। তার সম্পাদনায় এ পর্যন্ত প্রকাশিত হয়েছে তিনটি সংখ্যা, তার একটি ছিল মিজানুর রহমান সংখ্যা। আর সম্প্রতি প্রকাশিত হয়েছে দস্তইয়েফস্কি সংখ্যা। আমরা কথা বলবো মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকার বর্তমান সম্পাদক মশিউল আলমের সাথে। আমরা মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা সম্পর্কে যারা আমাদের শিল্প সাহিত্য জগতে আছেন তারা সকলেই জানেন, তবুও আপনি মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা সম্পর্কে, এর পটভূমি সম্পর্কে বা এর বিষয় সম্পর্কে একটু বলেন।
এটা একটা সাহিত্য পত্রিকা, সাহিত্য সংস্কৃতি বিষয়ক পত্রিকা। আপনি যেমনটি বললেন যে 1983 সালে এটা প্রথম প্রকাশিত হয়। মিজানুর রহমান এককভাবে এই পত্রিকা প্রকাশের উদ্যোগ নেন। ইনি ছিলেন এটার সম্পাদক, তিনি ছিলেন প্রকাশক, তিনি ছিলেন প্রুফ সংশোধনকারী, তিনি ছিলেন আর্টিস্ট, সব কিছু তিনিই করতেন। এর যে মানে লোগো, মানে নামের যে লোগোটা, ওইটা এঁকে দিয়েছিলেন তার বন্ধু শিল্পী কায়ুম চৌধুরী। আর তখন 83 সালে আমরা যাকে পটুয়া বলি, শিল্পী কামরুল হাসান, তিনি বেঁচে ছিলেন এবং তিনি এই পত্রিকাকে খুব ব্যাপকভাবে সহযোগিতা, আর্থিক সহযোগিতা করেছেন এবং 80 দশক থেকে শুরু করে তার প্রয়াণের আগ পর্যন্ত এই পত্রিকায় বাংলাদেশের মেনস্ট্রিম যারা সাহিত্য সংস্কৃতি জগতের মানুষ তারা প্রায় সবাই লিখেছেন, শামসুর রহমান থেকে শুরু করে নবীনতম কবি পর্যন্ত।
কামরুল হাসান, হ্যাঁ,
পাশাপাশি পশ্চিমবঙ্গের বেশ কিছু লেখক এই পত্রিকায় নিয়মিতভাবে লিখেছেন। এই যে 3 মাস পর পর যে সংখ্যাগুলো বেরোতো সেগুলো ছিল এই 110, 100 পৃষ্ঠার মতো, একটা 6-7 ফর্মার একটা সাধারণ সংখ্যা 3 মাস পর পর বেরোতো। এর বাইরে উনি কয়েক বছর পর পর কতগুলো বেশ মোটা সংখ্যা করতেন, যেগুলিকে বলা হতো বিশেষ সংখ্যা, যেগুলো বের করেছিলেন কয়েকজন বিশিষ্ট ব্যক্তি এবং কতগুলো তার বিবেচনায় কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে।
বিষয় নিয়ে, হ্যাঁ,
যেমন প্রথম ব্যক্তিকে নিয়ে তিনি যে বিশেষ সংখ্যাটি করেন সেটার নাম ছিল কৃষ্ণদয়াল বসু সংখ্যা। এটা তার কলকাতার স্কুল জীবনের তার শিক্ষক, তো ওই শিক্ষককে, তিনি একজন কবি ছিলেন, তাকে নিয়ে করেছেন। আরও ব্যক্তিত্ব ভিত্তিক বিশেষ সংখ্যাগুলোর মধ্যে ছিল শিল্পী রশিদ চৌধুরীর সংখ্যা, শিল্পী কামরুল হাসান সংখ্যা, শামসুর রহমান সংখ্যা এবং বিদ্যাসাগর সংখ্যা। আর এর বাইরে যে বিষয়ভিত্তিক বিশেষ সংখ্যাগুলো করেছেন সেগুলো সব এক একটা মোটা মোটা অনেক বড় বড়। যেমন প্রথমে বের করেছিলেন উনি বৃক্ষ সংখ্যা, তারপরে বেরোয় বৃক্ষ ও পরিবেশ সংখ্যা, তারপরে বেরোয় পক্ষী সংখ্যা, তারপরে নদী সংখ্যা, তারপরে গণিত সংখ্যা।
বৃক্ষ সংখ্যা,
এই যে এই গণিত সংখ্যা বেরিয়েছে দুই খণ্ডে। মানে উনি বিশেষভাবে পরিচিতি লাভ করেন, খ্যাতি লাভ করেন এই বিশেষ সংখ্যাগুলোর কারণে। এই কারণে অনেকে মনে করে যে মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা মানে বোধহয় এই মোটা মোটা সংখ্যাগুলো। আসলে তা না, আসলে এটা একটা নিয়মিত ত্রৈমাসিক পত্রিকায় ছিল যার আকার ছিল 100-110 পৃষ্ঠার মতো।
হ্যাঁ হ্যাঁ। তবে নিয়মিত পত্রিকাগুলোর বাইরের যে সংখ্যাগুলো, সেটা বলা যায় যে আমাদের শুধু শিল্প সাহিত্যের জগতে না, আমাদের বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ইত্যাদি সব ক্ষেত্রে আকর গ্রন্থ হিসাবে এখন বিবেচিত হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যদিও লেখা ছিল যে হ্যাঁ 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 হ্যাঁ, এটা যে বিশেষ করে যে পরিবেশ সংখ্যা, বৃক্ষ পরিবেশ সংখ্যা যেটা বেরিয়েছে এবং নদী সংখ্যা যেগুলি বেরিয়েছে, তো ওগুলিতে তো সাহিত্যের মানে সৃজনশীল সাহিত্যের অংশ খুবই সামান্য, হয়তো দু একটা গল্প কবিতা আছে, কিন্তু তাছাড়া এই সাবজেক্ট ওয়াইজ লেখায় লিখেছেন।
হ্যাঁ, মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকার সম্পাদক প্রয়াত হয়েছেন 2006 সালে। তো অনেকটা বলা যায় আপনি স্বপ্রণোদিত হয়েই এই পত্রিকার সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছেন। তো এর পেছনে কি প্রণোদনাটা কি ছিল?
মিজানুর রহমান যতদিন ছিলেন ততদিনে আমি তো তার খুব মানে পরিবারের সঙ্গে আমার সৌভাগ্যক্রমে জানাশোনা এবং খুব ঘনিষ্ঠতা হয়েছিল এবং তা আমি সব দেখতাম।
ঘনিষ্ঠতা ছিল
কিন্তু তার যে পত্রিকা প্রকাশনার যে কর্মযজ্ঞ, সেখানে উনি আমাকে অংশগ্রহণ করতে কখনো বলেননি। আমি বুঝতাম যে এই পত্রিকাটা আসলে তার এত মানে এটা নিজের, একান্তই নিজের, এবং এখানে মানে নামটা যেমন মিজানুর রহমানের ত্রৈমাসিক নামেই প্রকাশ।
রহমানের ত্রৈমাসিক পত্রিকা নামে।
আমি ধারণা করেছিলাম যে উনি যখন থাকবেন না এই পত্রিকাটাও থাকবে না, কিন্তু উনি কি বুঝতে পেরেছিলেন কিন্তু কিনা জানি না, ওনার মৃত্যুর আগে জাস্ট আগের সংখ্যায় সম্পাদকের কর্চায় উনি আমার কথা লিখেছেন। তারপর উনি যখন প্রয়াত হলেন তখন ওনার স্ত্রী আমাকে খুব স্নেহ করেন, মানে ওনার কাছে মনে হলো যে না, মিজানুর রহমান নেই, তার সাথে সাথে মিজানুর রহমান পত্রিকা থাকবে না, এটা উনি মানতে পারছিলেন না। তখন উনি আমাকে বললেন যে তুমি এটা করো। আমি কিন্তু তখন সার্বক্ষণিক একজন সাংবাদিক, আমার ইচ্ছে ছিল সেটা ঠিক, কিন্তু এটার বেশি ইচ্ছা ছিল তার স্ত্রী নূরজাহান বেগমের, যিনি এই পত্রিকার প্রকাশক।
আমরা আসলে দস্তয়েভস্কির সংখ্যা যেটা প্রকাশিত হয়েছে সেই সংখ্যাটি সম্পর্কে আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, ফিওদর দস্তয়েভস্কির জন্ম দ্বিশত বর্ষ 2021 সাল, উনি 1821 সালে জন্মগ্রহণ করেছিলেন, এটা হচ্ছে 2021 সাল।
21 সাল।
তখন আমার মাথায় এলো যে একটা বিশেষ সংখ্যা করা যায়, সেটা দস্তয়েভস্কিকে নিয়ে। তো আমি আমার বন্ধুবান্ধবদের জিজ্ঞেস করলাম এবং ফেসবুকে আমি স্ট্যাটাস দিলাম যে, তখন বেশ কিছু সাড়া পেলাম এবং ওই সাড়াতেই আমি উৎসাহিত বোধ করলাম এবং তখন কাজ শুরু করলাম। আমি ভেবেছিলাম যে এটা 2021 সালেই প্রকাশ করা সম্ভব হবে, জুন মাসে আমি পরিকল্পনা করেছিলাম। কিন্তু দেখা গেল যে এই যে লেখাপত্র অনুবাদ জোগাড় করা এবং অনুবাদ করা, এটা করতে করতে 2021 সাল পেরিয়ে গেল এবং 2022 সাল পেরুলো, 2023 সাল পেরিয়ে গেল। তারপরে এটা একটা বিপুল কর্মযোগ্য, আমি অনুমান করতে পারিনি যে এটা একটা এত বড় কাজ হতে পারে। এটা তখন আমি উপলব্ধি করেছি যে এই যে ঢাউস ঢাউস সংখ্যাগুলো মিজানুর রহমান একাই করেছিলেন, এটা যে কি পরিশ্রম, এই পরিশ্রম তিনি করেছেন, এটা আমি এখন উপলব্ধি করতে পারছি।
কিভাবে
এই সংখ্যাটা হবে 960 পৃষ্ঠা, মানে এর আগের বিশেষ সংখ্যাগুলোর চেয়ে এটা বড়, এটা বড় হবে। হ্যাঁ,
এই একটা দিক থেকে অন্তত মিজানুর রহমানের ত্রৈমাসিকের বিশেষ সংখ্যা ছাড়াই গেছে না।
বিশেষ সংখ্যার বৈশিষ্ট্য রক্ষা করার চেষ্টা করা, হ্যাঁ, এটা এক ধরনের চ্যালেঞ্জ বোধহয় আমার মনের মধ্যে ছিল যে কেউ যেন বলতে না পারে যে এটা মিজানুর রহমানের বিশেষ সংখ্যা হয় নাই।
আচ্ছা, হয় নাই। আচ্ছা আচ্ছা, তো এই সংখ্যাটি থেকে আমরা কি আশা করতে পারি?
অনেকগুলো লেখা নিয়েছি, বিদেশি লেখা, বিশেষ করে রুশ লেখকদের লেখা এবং রাশিয়ার বাইরের আমেরিকান, মেক্সিকান, টার্কিশ, ব্রিটিশ, বিভিন্ন দেশের, জার্মান, বিভিন্ন দেশের যারা মানে বড় বড় লেখক সব, যেমন ধরেন নোবেল বিজয়ী তিনজন লেখকের লেখা আছে, একজন অক্তাভিও পাজ, তারপরে আলবের কামু, ওরহান পামুক, এদের লেখা আছে।
হুম হুম হুম
আমরা প্রায় 40টার মতো লেখা দিয়েছি অনুবাদ, অনুদিত লেখা।
হুম হুম।
এই লেখাগুলো মানে সামগ্রিকভাবে দস্তয়েভস্কির সম্পর্কে, দস্তয়েভস্কি লেখক হিসাবে শুধু নয়, তার দর্শন চিন্তা, সিগমুন্ড ফ্রয়েডের লেখাও আছে এখানে, তার শেষ সময়ের যে আর্থসামাজিক এগুলো সম্পর্কে চিন্তা এবং তার ব্যক্তি হিসাবে দস্তয়েভস্কি কেমন ছিলেন সেটাও পাওয়া যাবে।
আচ্ছা, সমাজ, হ্যাঁ, সামাজিক ব্যবস্থা কেমন ছিলেন?
এবং এই লেখাগুলোর পাশাপাশি আমি আরও কতগুলো লেখা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে তার বন্ধুবান্ধব, তার সঙ্গে সময় লেখালেখি করতেন তাদের লেখা দিয়েছি, এবং তার স্ত্রী, তার দ্বিতীয় স্ত্রী, তার একটা বিশাল বড় প্রায় 22,000 শব্দের একটা স্মৃতিকথা দিয়েছি, যেখানে তার যে দস্তয়েভস্কির ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যাবে, অন্তরঙ্গ দস্তয়েভস্কি। সব মিলিয়ে আমার মনে হয় যে দস্তয়েভস্কির মোটামুটি একটা সামগ্রিক চেহারা এই সংখ্যা থেকে পাওয়া যাবে।
আমরা আশা করছি যে মীজানুর রহমানের এই ত্রৈমাসিক পত্রিকার বিশেষ সংখ্যা, দস্তয়েভস্কি সংখ্যা, এটি নিঃসন্দেহে পাঠক প্রিয়তা পাবে এবং সকলেই এটা সংগ্রহ করার চেষ্টা করবেন, বিশেষ করে যারা বিশ্ব সাহিত্য সম্পর্কে ধারণা রাখতে চান বা কিছু জানতে চান তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সংখ্যা হবে বলে আমার বিশ্বাস। আমরা এই পত্রিকার সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতেও মীজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা আবারও প্রকাশিত হবে এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় দর্শক, আমরা আজকের শিল্প ও সাহিত্য অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে আবারও আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ এবং শুভকামনা।